ও দেখ, ফটো তোলার জন্য দেখ।
শক্তিমান।
তুই অরেঞ্জ?
I orange.
আর কি অরেঞ্জ?
মামা।
মামা অরেঞ্জ? মামা বেটু দুজনেই অরেঞ্জ।
হ্যাঁ।
তাহলে হাইফাই। ইয়ে, এখন কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
আমি park এ যাব।
নাচি করে দাও। তুমি park এ যাচ্ছ, যার জন্য তুমি আনন্দ পেয়েছো?
হ্যাঁ।
কতটা আনন্দ?
এতটা।
কতটা?
এতটা।
হাত দিয়ে দেখাতে হয়।
এতটা।
অনেকদিন ধরে bublai কে নিয়ে park এ যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু আজ না কাল, কাল না পরশু করে কন্টিনিউয়াসলি প্ল্যানিংটা শুধু চেঞ্জই হচ্ছিল। আলটিমেটলি সময় সুযোগ করে ওকে নিয়ে এলাম বেহালা শখের বাজারে গীতাঞ্জলি park এ। এতদিন ধরে park এর গল্প শুনে শুনে আলটিমেটলি park এ আসার সুযোগ পেয়ে ও তো ভীষণই খুশি। আসলে কি বলুন তো, আমি যেটা নিজে বেসিক্যালি ফিল করি যে আজকালকার দিনে সমস্ত বাচ্চারাই ভীষণ একা একা হয়ে যাচ্ছে। সবাই তাদের শুধুমাত্র পরিবার কেন্দ্রিক। আগের মতো বিকেলবেলা খেলতে বেরানো, বন্ধুবান্ধবদের সাথে গল্প করা, ঘোরা, এই জিনিসগুলো এখনকার বাচ্চাদের মধ্যে আর নেই। এখনকার বাচ্চাদের মধ্যে শৈশব মানেই স্কুল, পড়াশোনা, এক্সট্রা কারিকুলাম কিছু শেখা, আর তারপর যা সময় পাওয়া যাবে তাতে বাবা মার সাথে কোথাও একটা outing, আর নয়তো বাড়িতে ফ্রি টাইমে হয় টিভি নয় ফোন। কিন্তু ওদের জন্য এই মুক্ত আকাশটার প্রয়োজনও ভীষণভাবে আছে। park এ ঢুকতে না ঢুকতেই bublai রাইডস চড়ার জন্য এখানে চলে এসেছিলো, কিন্তু একটুখানি চড়ার পরই ভয় পেয়ে বেচারা কাঁদতে কাঁদতে নেমে গেল। তারপর আর কি, তারপর তো সে ভয় পেয়ে আর কোনো রাইডস চড়বে না।
ফোয়ারা দেখতে যাবে? চলো ফোয়ারা দেখে আসো। চলো আসো, দৌড়ে দৌড়ে যাবো, আসো। দৌড়ে দৌড়ে।
বাইরে থেকে park এ ঢুকতেই ফোয়ারাটা তো দেখিয়েছিলাম, এবার একটু সামনে থেকেও দেখা যাক।
ফোয়ারাটা দেখে এবার পার্কের আরেকটু ভেতরের দিকে ঢুকছি, যেখানে বড় করে একটা বেদি করে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বড় স্ট্যাচু বানানো আছে। এখানে ম্যাক্সিমাম বয়স্করা বসে গল্প করছিলেন।
চড়বি না? না, চিল্লাবে। স্লিপ চড়বি না?
দোলনা চড়বে? দোলনা চড়বে? স্লিপ চড়বে?
লাইট।
স্লাইড চড়বে? ভয় পাবে না তো? ভয় পাবে কি? দেখো সবাই কত দাদু বসে আছে এখানে। ইকির মিকির খেলবি? ইকির মিকির।
কোথা মজুমদার এলো দামোদর দামোদর হাই হুই হুই বলো বেলা বাজে বলো মাছ কোদাল দিয়ে কাটি কোদাল বলো।
ও যেহেতু বাইরে খুব একটা বেশি বেরোয় না, তাই পার্কে এসে এত লোকজন দেখে প্রথমে একটু হতবাকই হয়ে গেছিল। এই জায়গাটায় আমরা বেশ অনেকক্ষণই বসেছিলাম, গল্প করছিলাম। মামার সাথে ইকির মিকির খেলে, দিদির সাথে ফটো সেশন করে বেশ কিছুক্ষণের মধ্যেই bublai বেশ সড়গড় হয়ে গেছিলো। যতক্ষণ একটু টেনশনে বা ভয় পেয়ে থাকে ততক্ষণ একটু শান্তশিষ্ট, যেই মুহূর্তে সড়গড় হওয়া সেই মুহূর্ত থেকেই ব্যাস নিজের লেজ গজানো শুরু।
বাবা stand up, stand up. Now,
দাঁড়া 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 দাঁড়া,
now,
নাও করো,
now skit. আরে বাবা,
আরেকবার করো, আরেকবার করো। এইখানটায়, এইখানটায় গিয়ে, ওইখানটায়, ওইখানটায়।
এইটা বুবলার ফেভারিট মুভ, তাই আমরা যতবার ওকে বলেছি ততবার ও আমাদেরকে স্কিট করে দেখিয়েছে। আর এই বুবলার বিশ্ববিখ্যাত ফ্রগ জাম্প।
এটা কে রে? এটা কে?
ঠাকুর।
রুম।
এই বোনটাকেও নিয়ে নাও,
ও ডাকতে গেছে।
এই বোনটাকেও নিয়ে নাও, তিনজনে মিলে তোলো।
আসো বনু, আসো। দাঁড়াও দাঁড়াও,
park এ আসার এতক্ষণ পর নতুন বন্ধু পেয়ে bublai তো ভীষণ খুশি। তার এক বন্ধু আবার ক্যামেরায় পোজ দিতে ভীষণ ব্যস্ত। এখানে অনেকক্ষণ গল্প আড্ডা হলো, এবার একটুখানি যাবো রাইডসের দিকে, দেখি আবার চড়ে কিনা ও রাইডসে।
বাড়িতে তো বলি ঘোরা ঘোরা ঘোরা,
একটু দাঁড়ান না, একটু দাঁড়ান।
ওই দেখ বনু এসেছে। দেখ কি ঘুরে বেড়াবো।
এই নতুন রাইডসটাতে উঠেও ও ভীষণই ভয় পাচ্ছিল, কিছুতেও দিদির হাত ছাড়বে না, একা একাও রাইডস কিছুতেই চড়বে না। আমরা ভাবছিলাম যে রাইডস আর ওর আজকে চড়া হবে না ঠিক করে। এই রাইডসটাতেও মুখে বিশাল আতঙ্ক, বিশাল ভয়। ওর সাথে ছোট্ট বোনও ঘুরে ঘুরে সমস্ত রাইডে সাহসের সাথে চড়ছে, আর আমরা ওকে দেখিয়ে সাহস জোগানোর চেষ্টা করছি, দেখ ছোট্ট বোনও পারছে, তুই পাচ্ছিস না, ভয় পাচ্ছিস করে অনেক সাহস জোগানোর চেষ্টা করছিলাম। সব রাইডসে ঘুরে ঘুরে চেষ্টা চালানোর পর আবার লাস্টলি আমরা ফিরে গেছিলাম নাগরদোলা, যেটা এসেও প্রথম চড়েছিল। এইবারে ওর একটুখানি সাহস এসছে বলে মনে হচ্ছে। যদিও মনে হওয়াটা খুব একটা বেশি ঠিক না, কারণ যখন আরও ফ্রেন্ডসরা এলো আর ওকে মাঝখানে বসতে হলো, তখন এক্সপ্রেশন দেখেছো, আবার সেই টেনশনের মুখ এসে গেছে আর খুঁজছে আমি কোথায়। তবে একমাত্র এই স্লাইডটাতে ও ভয় পায়নি, প্রথম থেকেই এটাতে বেশ এনজয় করেছে। যদিও প্রথমবার বসে একটুখানি টেনশন কাজ করছিল, তাই কিছুতে ওর হাত সরানো যাচ্ছে না, এটা সরাই তো ওটা ধরে, ওটা সরাই তো এটা ধরে। তা আলটিমেটলি ও হাত ছেড়ে মোটামুটি করেছিল। তবে এতক্ষণ পর এই একটা রাইডস চড়ে ওর মুখে আমি হাসি দেখলাম। আর তারপর যেই ভয় কেটে গেছে, তারপর তো তাকে আর রাইডস থেকে নামানোই যাবে না। চলে এসে দেখো আবার সে আগের রাইডসটায়, যেখানেও খুব এনজয় করে ঘুরছে। অনেকটা রাত হয়ে গেছে, park বন্ধ করার প্রায় সময় হয়ে এসেছে, park খালি হয়ে যাচ্ছিল। আমরাও এবার তাই বেরিয়ে পড়লাম বাড়ির দিকে যাওয়ার জন্য।
নেবে এটা কে নেবে? তুই খাবি? ই বাবা, তুই না যে সকালে একটা আইসক্রিম খেলি? দিয়ে দে, দে দে দে।
আমরা তো এবার যাব বাড়ির দিকে, তবে bublai কে আমি প্রমিস করেছি যে এবার থেকে মাঝে মধ্যেই আমি ওকে park এ নিয়ে আসবো। তোমাদেরও যাদের বেবি আছে আমি তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা একটু বাচ্চাদেরকে মুক্ত আকাশ দেওয়ার চেষ্টা করো, একটু তাদেরকেও খেলার সঙ্গী দিও, যেটা আমরা ছোটোবেলায় পেয়েছি।